এনিমির বিচি একটাও আস্ত থাকবো না, কারণ আমি নামছি দেখতে পাচ্ছ ক্লক টাওয়ারে। আর ক্লক টাওয়ারে একটা এনিমি নামে নাই নাকি? কি রে ভাই, গানটা তো হাতে নিতে দিবি, তার আগে এসে ফাইট শুরু করে দিছো। আসো বাতিজা, আমি গান পেয়ে গেছি, আমার সাথে বালপাকনামি করে তুমি কোন দিকে যাবা ভাই? দেখতেই পাচ্ছ চর দিয়ে দুইটা দাঁত ফালাই দিয়ে লবিতে পাঠাই দিলাম। এই সমস্ত পুরো প্লেয়ার আমার সামনে কখনোই টিকতে পারবো না, কারণ আমি অলওয়েজ পুরো কিং। তো এই জায়গায় একটা এনিমির আমি আশেপাশে আওয়াজ পাইতেছি, এই তো দেখতে পাচ্ছ মুখের মধ্যে আমার চর মারছে রে, শালাই আমাকে চিনতে পারে নাই। এই শালার আমাকে যেভাবে হোক মারতে হবে, কিন্তু শালাই তো পিছন দিয়ে পড়ে গেছে, তো আমার নামতে হবে। আবার কি শালাই উল্টা ফায়ারই করে নাকি বুঝতে পারতেছি না। তো ফায়ার তো অলরেডি করে নাই, তার মানে ও অবশ্যই বাগার ট্রাই করতেছে। তো এই যে দেখতে পাচ্ছ ওর পিছন পিছনে যায় আমি ভাই ওর এমন একটা চর দিব, কান একদম শিরে, একটুর জন্য মিস ফায়ার। তো সোজা এখন আমি রাশ করবো না কি বুঝতে পারতেছি না, ও কি এই দিক দিয়ে রাশ করবো নাকি বাগার ট্রাই করতেছে। আমার মনে হয় শালায় বাগার চেষ্টা করতেছে, তো আমাকে সামনের দিকে রাশ করতে হবে। এই তো পেয়ে গেছি বাতিজা, তুমি যে খেয়াল করো নাই আমি তোমার পিছন লাগছি, তুমি তো বিষয়টা বুঝতে পারো নাই, তোমার এই জন্য আমি চড়াইয়ে লবিতে পাঠাই দিলাম। এই সমস্ত নোবরা এনিমির দরকার নাই ম্যাচে। ভাই যেহেতু আমি ক্লক টাওয়ার নামছি, তার মানে এই জায়গায় একটা এনিমি থাকা চলবো না, আমি সব এনিমি মাইরা দেবো। এই তো আর একটা এনিমি পেয়ে গেছি। তো এই এনিমিটার এর আগে তো ভাই আমি দেখতে পাই নাই, কিন্তু এখন কই থেকে বাইর হলো। তো এটার পিছনটা যায় আমি একটা চর যে দেবো কানা চেয়া পাতাইলে একদম কিল করে ফেলামু। তো এইদিকে ও, এই রে ভাই রে ভাই, আমি একটুর জন্য বাইচা গেছি, শালায় আমার হেডশট দিতে পারে নাই, উল্টা আমি ওরে চর দিয়ে লবিতে পাঠাই দিছি। কিভাবে শুয়ে আছে দেখো উল্টা হয়ে, আমার হাতে মায়ের খেয়ে একদম প্রস্রাব করে দিছে। এই জায়গায় ফ্যাক্টরিতে কিছু এনিমি বালপাকনামা করতেছে আমি না থাকায়, ওরা ভাবতাছে এটা আমাদের বাপদাদার রাজত্ব, কিন্তু না, আমি তো চলে আসছি। কিরে ভাই, আমার ও দেখে ফেলাইছে। তো এবার যাবা কোথায়? 60-এর একটা হেডশট লাগছে, এগুলা কোনো হেড, ও নিজের ফাঁদে নিজেই পা দিয়া ফেলাইছে। আর অলরেডি আমি দেখতে পাচ্ছি কিল পেয়ে গেছি 4টা। তো ফ্যাক্টরিতে একবার চড়ানোর পরে চলে আসলাম আমি পচেনকে। আর এইখানে আসতে না আসতে কোন শালার প্রতি আমাকে মারার ট্রাই করতেছে। তো এই শালায় তো মনে হচ্ছে অনেক পুরো প্লেয়ার। তো এই পুরো প্লেয়ারটাকে এখন আমি মারবো। এই সমস্ত পুরো প্লেয়ার ভাই আমার সামনে এক মিনিটও টিকতে পারবো না। এগুলো দেখো কোন স্টাইলে আমি মারটা দেই। আরে বাতিজা, পিছন থেকে যেভাবে মারো কোনো লাভ নাই। আমি কি আবার এই বাম সাইড দিয়ে ঘুরে যাবো নাকি? বাম সাইডে ঘুরে যাই, ও সম্ভবত ডান সাইড দিয়ে রাশ করবো। তো ব্যাপার না, আমি একটু সামনের দিকে যাই। এটা কই গেল ভাই? কিরে ভাই, এই দিক দিয়ে আবার চলে আসছে। এই শালার প্রতি তো আসলে পুরো প্লেয়ার দেখা যায়। এটারে দেখো কানশির মধ্যে একটা চর দিতে পারলাম না, দুঃখিত গাইস। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন।